কোনোদিন শুনে রাখো, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি কোনোদিন কোন নেতার পাশ পাশ দৌড়ায় নাই, কোন লোককে বলে নাই আমাকে পরিচয় করিয়ে দাও, কোন মানুষের সঙ্গে কোনোদিন বলে নাই আমাকে জানাইয়ে দাও। একদিন গভীর রজনীতে মা তার সন্তানকে বলেছে, বাইজিদ একটি গ্লাস পানির প্রয়োজন হলো। বাইজিদ দৌড়ায় দেখে পাল্টার মধ্যে কোনো পানি নাই। বাইজিদ দৌড় শুরু করেছে পাহাড়ের দিকে, যায় দেখে পাহাড়ের মধ্যে পানি আনতে দেরি। মা যখন তার ঘরের মধ্যে এসে পৌঁছায় দেখেন মা ঘুমিয়ে পড়েছে। বাইজিদ একটি গ্লাস পানি নিয়ে শিওরের মধ্যে দূর পর্যন্ত দাঁড়িয়ে থরথর করে কাঁপছেন। গভীর রজনী হয়ে গেল, বিলালের মতো মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু জামানাফি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইজিদের মার ঘুম ভেঙে গেছে, উঠে দেখে শিওরের মধ্যে ছোট্ট শিশু বাইজিদ এখন পর্যন্ত পানিটা ধরে থরথর করে কাঁপছে। জিজ্ঞেস করে, বাইজিদ এখনো শিওরের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? বললেন, মা গভীর রজনী পেরিয়েছে, কিন্তু প্রথম রজনীতে আপনি আমার কাছে পানি চেয়েছিলেন। বলে সেই রজনীতে চলে গেছে, পানির সময় পার হয়ে গেল, কিন্তু ঘুমান নাই কেন? বলে মা রাত্র তো পেরিয়ে যাবেই যাবে, কিন্তু গভীর রজনীতে যদি আর একটিবার তুমি পানি চাও আর আমি যদি সেইবারও মিস করে ফেলি, এই জন্য পানির গ্লাসটা সে আপনার শিওরের মধ্যে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছি, তবে কোনো সমস্যা নাই মা, যদি আপনি আর একটা বার পানি চান আপনাকে দিতে কোনো বিলম্ব না করবো না। বাইজিদের আম্মা বড় খুশি হয়ে গেলেন। রাতের আধার পেরিয়ে যখন মুয়াজ্জিন আযান দিয়ে দিল আল্লাহু আকবার আল্লাহু আকবার কাবীরা লাহু জামানাফি, ওই রাতের আধারে দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে বলে, আল্লাহ রব্বে কারীম, আমার বায়েজিদ আমার জন্য যা করেছেন, ছোট্ট শিশু বায়েজিদ যুবক সন্তান, আমি বড় খুশি হয়ে গেছে মালিক, আমার দিলের থেকে তোমার কাছে দোয়া করিতেছি, তবে তোমার কাছে মন চায় আমার বায়েজিদকে দিয়ে দাও। এমন দিয়া মালিক দিয়েছে, কিয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টানের তো মুসলমানেরা তো দূরের কথা, মুসলমান মুমিন তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত ইহুদি আর খ্রিস্টান যদি আসে কিয়ামত পর্যন্ত শ্রদ্ধার সাথে বায়েজিদের নাম স্মরণ করবে, কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। তাহলে পরিচিত হওয়ার জন্য কি পাসপোর্ট ধরে লাগবে নাকি রে ভাই? এই যুবকেরা কত পাসপোর্ট ধরে হবে? পরিচিত হওয়ার জন্য মালিক যথেষ্ট। রাতের আধারে মাত্র দুইটা সিজদা দিয়া আল্লাহর কাছে কানলেই আল্লাহ পরিচিত বাড়াই দিবে, দামি মানুষ বাড়াই দিবে। জনযৌবনটাকে মানুষের পাঁচ পাঁচ হেঁটে আল্লাহু আকবার বলে ফুলের মতো চরিত্র বলে, কালকে গোবর জায়গায় বলছি পরশুদিন দুলদি বাজারে রেল স্টেশন বাজারের পাশে আমি বললাম, মানুষেরা বলে না যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, বলেন সবাই নাজায়েজ, আর কোনোদিন বলবেন না। একটা মানুষের চরিত্রই ফুলের মতো, তার নাম হচ্ছে কুল কায়নাত।